আর আমরা তো ফরুক রাইতো নাই গেছেন, আমরা তো জানি আর নাই না ইতরা করি আর এনে বড়িয়া মোটা করি আমরা জানি না রে বা, আমরা জানি না। শুনিয়ে দৌড়িয়া ইয়া বোধ জান উড়ান তো রে বালা।
সেরো লগে কোনো এক লাখ বাজো নাই।
আমরা কোনো দুশ্মনী নাই বনি জামাই লগে ইস্তা কালো কুড়ি জিয়ার বারো কারামাল্লা সাইটর মাসে জানো ভাই বেটা মোল্লা মোল্লা জানিয়া তারা তুমি তাবে করেন। আমি গেলে বারো ভাই আমি অসহায় রে বা, আমি দুই বাচ্চা।
ও আল্লাহ গো, ও আল্লাহ, তুমি দেখলা না রে ও আল্লাহ রে ও আল্লাহ রে ও মাই গো, আমার বাবারে মুখা দিয়ে গাড়ি মারছে। ও মাই গো, ও আল্লাহ, ও আল্লাহ, গাড়ি।
প্রথমে আমি বাড়িতে বাড়িতে আসলাম, চাচা চাচা এজনের বাড়ি। চাচা এজনের উঠিয়া কইছেন যে তার লগে আসলেন নিজাম একজন, যে অন লাশ একজন ফালাইল। চাচা উঠলা তুই যা গিয়া দেখি যা খে চিনস নি। পরে আমি আইছি, রাস্তাতে আইছি কাশিম কাশিম করি এখন কাশিম বাইরে কাশিম বাইরে লইয়া আইছি। আইয়া দেখছি, দেখিয়া আইয়া পাইছি মানুষে চিত করে ফালাইল, মুখ দেখা যান না। পরে অনেক কাদির ভাই আছে, কাদির ভাই ডাক দিছি, আর নাজিম করি এখন আসলে তান্ডে ডাক দিছি। দিয়ে আমার মানুষ ফালাইল। ও কাদির ভাই নাজিম ভাই আইছেন, ইয়া দেখছেন, দেখা কাদির ভাই গেছেন মুখা গিয়া মানুষ আসলা আর তান্ডে গিয়া কইছেন তাই আইছেন। আর আমি মাহিন কালাম ভাই মাহিন আসছি, মেম্বারের নাম্বার আনছি, আনিয়া মেম্বারে ফোন দিছি, দিয়া বাইরে আনছি।
আমরা এখন থেকে এক ঘন্টা আগে অনুমান দশটা বিশ মিনিটের সময় আমরা এক হাজার ফুট পূবে ছিলাম। আমাদের দুইটা পক্ষে জমি সংক্রান্ত ব্যাপার ছিল, তখন আমরা ওইটা মীমাংসা করছি। অন্তত বিশ পঁচিশ জন আমরা লোক ছিলাম। পরবর্তীতে একজন লোক ডাকিয়া বলছে যে এখানে একজন পড়া অবস্থায় একটা লোক মারা গেছে। আমরা এখানে আট দশজন লোক আসছি। আসার পরে আমরা দেখছি যে মুখটা তার পানির দিকে। তারপর আমরা লোকটারে উল্টাইছি, উল্টাইয়া দেখছি যে এটা আমাদের এলাকার লোক না, তবে পার্শ্ববর্তী কানাইঘাট থানার লোক, পরিচিত মানুষ। আবার তার একটা হাতের একটা গ্লাস পাওয়া গেছে এখানে পাশাপাশি, জুতা অন্তত বিশ পঁচিশ ফুট দূরে আছে, টর্চ লাইট আরো বিশ পঁচিশ ফুট দূরে আছে। সন্দেহ লাগে যে এখানে এই লোকটা হঠাৎ করে যদি স্ট্রোক করে যদি মারা যায়, তারপরে এই জায়গাটার রুয়া আছে, এখানে খুচলা মশলা করতো, একদম মানে কোনো রুয়ার কোনো ক্ষতি হয় না এইভাবে।
মানুষ এখন গেছে, চিনি না আমরা, আমি জীবনে দেখছি না। বয়স এক পঁয়ত্রিশ উত্রিশ হইব।
আইয়া অন্য আব্বাই দেখছি মাইরে গাইলে হয়তো ওই বেটি চার উঠে দে, চাও দিছেন দিয়ে আনলে সেইন খাইছেন, খাইয়া আব্বাই অন্য নমাজও পড়ছেন, নমাজ মাজ পড়িয়া আর জি হয় আসর নমাজ মাজ পড়িয়া আর আমি আইছি বাজারও, আর বেটাগুড়ি অন্য থইয়া আইছি আব্বার দ্বারও। ইলা তো প্রায় সময় তানো গেছে তবি পড়া তাইন মানুষ আইলে লগেও তাইন বাড়িয়া যাইন আবার আইন, আর আসর বাদে নমাজ মাজ পড়িয়া লইয়া আইছে, মানুষকে লইয়া আইছে তান, আর আমরা জানি না আর গেছেন না।
উনির কোনো জীবনে কোনো দরবার দেন ফসাদ এঙ্গাম কিচ্ছু নাই, খেরলে কোনো দরবার দেন ফসা এঙ্গাম করছে না। আমরা বহুত পুরানা মেম্বার সাহেব আছেন, বুঝুন এটা কইছি, কোনো দরবার দেন নাই। আমার এলাকার মোল্লার মই মুরব্বিয়ান হলো আছেন, সবর জানা আছে, কোনো দরবার দেন খেরলে ফসাদ এঙ্গাম করেন না। আর খাইলকু একলগে জুম্মাত গেছি মসজিদ, জুম্মাত নিয়ে আইছি, আর পরে আর যোগাযোগ হয়েছে না।
কালকে আমিও ফার্স্ট দেখছি।
কোন সময় আইছে?
কালকে আমি যে সময় বাজারে আই, ওই সময় আমি একলগে আইছি, আমরা দুইজন বাজারে একলগে।
তাই না আমি একলাই বাজারও আইছি,
তখন আমি দেখছি একটা উগি দিয়া কই মানুষকে বড় খানে। তখন দেখার বাদে কইলাম আমি মানুষকে তো আর তো কোনোদিন দেখছি না, ও আজকে দেখি আর প্রথম। তখন আমি তারে কইলাম বলে এটা তো আমরা মুরব্বী তবিব করেন মনে হয়, তবিবর কারণে মনে হয় আইছে, এলা তো প্রায় সময় আইন।
এটা প্রায় সময় মানুষ আয়।
আর ও মনে ওখান মনে করি আমরা গেছি কি বাজারও। এর বাদে আর কিতো হইলো না হইলো আর কিছু কইতে পারি না।
দশটার সময় আমার গ্রামের একজনে ফোন দিছে, ফোন দিয়া কইছে যেন ওখানে মানুষ একজন ফালাই মারা মারা গেছে। তখন আমি সরজমিন আইবার আগে আবার ফোন গেছে যেন গাংপাড়ার ময়ূব মিয়া মারা গেছে। তখন আমি এখানে আইছি, আইয়া ময়ূব মিয়ার খাপড়ে চুপড়ে পিট বা চাইতে ময়ূব বেটা লাগাইন। তখন কইছি যেন মানুষের পাড়া কইছে লাশটা উল্টাও, উল্টাইয়ালে দেখা গেছে যেন এর বাড়ি বর্ষাতল বা এই মানুষের নিজেও বালা চিনি। পরে মাতাব বাইরে ফোন দিছি যেন মাতাব ভাই ওলা ওলা অমুক মাহমুদ আলী চিনি বলে হয় চিনি, বলে তান বাড়িত খবর দাও যেন অন মারা গেছেন, অন রাস্তার রাস্তার সাইডে ফেলাই ফেকর মাঝে। ও মাতাব ভাইয়ে খবর দিছেন বা গার্জেন সকল এখন সব আইছেন। প্রশাসনটাই আমি আবার লগে লগে উল্টাইবার আগে জানাইছি। তারা কইছে যেন দেখো গার্জেন সকল ইয়া তারার ভূমিকা কিতা আর আমরাও আইরাম।
আমি কাজলশাহ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের সুনামধন্য ইউপি সদস্য জনাব আব্দুল সালাম মেম্বার সাহেবের কাছ থেকে মুঠোফোনের মাধ্যমে খবর পাইয়া এটা কানাইঘাট থানার এক নম্বর লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বড়চাতল গ্রামের মরহুম আব্দুল গফুর মিয়ার ছেলে মাহমুদ আলী সাহেব গতকালকে জুমার ওনার এলাকার পাড়ার মসজিদে পড়িয়া ওইখান থেকে আসরের নামাজ বাড়িতে পড়িয়া উনি বাজারের দিকে আসছেন। বাজারে আসার পরে কিছু সংখ্যক লোক ওনাকে বাজারেও দেখেছেন এবং পরক্ষণে জকিগঞ্জ থানার আটগ্রাম বাজারের দিকে উনি গোদারাঘাটের নৌকায় পারাপার হয়ে চলে আসছেন। এরপরের থেকে ওনার ফ্যামিলির কারোর সাথে আমি যতদূর জানতে পারলাম যে কারোর সাথে কোনো ফোনে যোগাযোগ নাই এবং কাউকে কোথায় যাচ্ছেন তাও উনি বলেন নাই। একটা কথা না বললে না হয়, এখানে একটা লোক অপরিচিত, তার ফ্যামিলির কোনো আত্মীয় স্বজনও নাই, সবাই ওনাকে চিনে না। একজন অপরিচিত লোক দিনের বেলা ওনাদের বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে দীর্ঘ সময় উনি বাড়িতে থাকছে। এরপরে ওনাকে নিয়ে আসরের নামাজের পরে সুরমা বাজার, আটগ্রাম বাজারের দিকে চলে আসছে। এরপরে থেকে আর কোনো যোগাযোগ নাই। লোকটাকে তার এই মরহুম মাহমুদ আলী মিয়া কোনো ছেলে বা আত্মীয় স্বজন কেউ চিনে না। এই জন্য একমাত্র ওনার মুঠোফোন আছে, এই মুঠোফোনে আমরা মুঠোফোনে এই এই মুহূর্তে সংযোগ পাচ্ছি না। তাছাড়া এই মুঠোফোন হয়তো প্রশাসনের যদি আমি বিনীতভাবে অনুরোধ করব যে ওনারা যদি এই এই মুঠোফোনের নাম্বারটা সার্চ করলে কে বা কারা এই লোকটাকে পাওয়া যাবে এবং কার মাধ্যমে উনি এই পর্যন্ত চলে আসছেন। আমার এলাকার শতকরা পঁচানব্বই বা হান্ড্রেড পার্সেন্ট মানুষ বলবে এই এই লোকটা অত্যন্ত নিরীহ এবং ধর্মপ্রাণ ভালো মানুষ। এই হিসাবে আমার জানা মতে কোনো শত্রুতা আমি ওনার সাথে নাই। সন্দেহ জাগে এ একটা বিষয়, উনি একটু তাপজাত বা ইয়া কাজ করেন, এই জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে ওনার বাড়িতে চিকিৎসার জন্য। তাছাড়া উনি অত্যন্ত পূর্বে দরিদ্র ছিলেন, এখন ওনার তিনটা ছেলে এই প্রবাসী আছে মিডল ইস্টে, একটা ছেলে বাড়িতে আছে। এই জন্য ইদানিং আর্থিক অবস্থাও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমরা দোয়া করি এই যে ওনার এই যে আর্থিক অবস্থা, একমাত্র সততার মাধ্যমে ওনার আর্থিক অবস্থাটা ভালো হয়েছে। আমার সন্দেহ এখানেও দুই তিনটা বিরাজ করতেছে। একটি হচ্ছে হয়তো যে চিকিৎসার জন্য ওনার বাড়িতে গেছে, ওনার সাথে যখন উনি চলে আসছেন, ওনাকে যদি কেউ চিনতেছে না, তারপরেও ওনার সাথে নিশ্চয় ফোন আলাপ হয়েছে। ওনার ফোন ফোন ট্রেকিং করলে আশা করি এই রহস্যটা উদ্ঘাটন হবে। সরজমিনে আসলাম এই দুই নম্বর ওয়ার্ডের মেম্বার সবর মুঠোফোনের ইনফরমেশনে। সরজমিনে এসে দেখি এখানে এই লাশটা যে জায়গায় ফেলানো আছে, এখানে একমাত্র রাস্তার কিনারে। যদি একটা মানুষ অসুস্থ হয়ে মারা যায়, তারপরে তো এখানে আশপাশে কিছু নাড়াচাড়াও হইতো, ধান নষ্ট হইতো, কাদা মাটি একটু এদিক সেদিক হইতো, তাও বোঝা যায় না। বোঝা যাচ্ছে যে যে কেউ এখানে একবারে স্বহস্তে ওনাকে রেখে দিছে। তাছাড়া রাস্তার কিনারে দেখতেছি আমরা হ্যান্ড গ্লাভস রাখা, যেটা দিয়া অনেক সময় এই ডাক্তাররা অনেক ছোটোখাটো অপারেশন টপারেশন কাজে ব্যবহার করে। এই গ্লাভসটাও এখানে দেখলাম রাখা। ওনার একটা টর্চ লাইট লাশ রাখা রাস্তার দক্ষিণ সাইডে এবং টর্চ লাইটটা পাওয়া গেল রাস্তার উত্তর সাইডে। এই এ নিয়েও আমাদের অনেক সন্দেহ আসছে। তাছাড়া এই গ্লাভসের বিষয়টাও প্রশাসনের সদয় দৃষ্টি কামনা করছি এবং ওনার ফোন নম্বরটা একটু ট্র্যাকিং করলে হয়তো বাস্তব জিনিসটা বাইর হয়ে আসবে। উনি অত্যন্ত সহজ সরল মানুষ, খুব আল্লাহওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। আমি ওনার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যদি কোনো এই বিষয়ের কোনো রহস্য প্রশাসনের মাধ্যমে উদ্ঘাটন হয়, দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি অত্র এলাকার পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।